আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে নিয়ে এলাম এমন একটা গর্জিয়াস কালেকশন, যেটা একবার চোখে পড়লে মন ভরে যাবে। মেরুন কালারে এই শাড়িটিতে তিন ধরনের জরির কাজ করা হয়েছে, গোল্ডেন, সিলভার আর কপার শেডে। পুরো বডি জুড়ে ফ্লোরাল প্রিন্টের ডিজাইন এত সুন্দর ঝিলমিল করছে, মনে হবে ফুলগুলো যেন জ্বলজ্বল করছে আলোয়। বিশ্বাস করেন, একবার পরলে সবার চোখ শুধু আপনাকেই খুঁজবে। এবার আসি আঁচলের কথায়, একেবারে ওয়াও। আঁচলে পুরা জোড়া ঝাড়ুখণ্ড স্টাইলের কাজ, সাথে দুই ধরনের পান পাতার ডিজাইন, একদিকে সিলভার, অন্যদিকে গোল্ডেন। উপর থেকে নিচ পর্যন্ত একই ভারী কাজ করা এই শাড়িটাতে গায়ে তুললেই বুঝবেন রাজকীয় লুক কাকে বলে। আর সাথে তো পাচ্ছেন ম্যাচিং ব্লাউজ পিস। হাতার ডিজাইন থেকে আঁচল সব কিছুতে একই গর্জিয়াস কাজ, যাতে শাড়ি আর ব্লাউজ পরে আপনি হবেন সবার থেকে আলাদা। ওয়েডিং হোক, ফেস্টিভ্যাল হোক বা স্পেশাল অনুষ্ঠান, এই শাড়ি পরে আপনি হবেন আসলে আসল রানী। একবার পরে দেখলেই বুঝবেন কেন এই শাড়ি এত গর্জিয়াস। ভালো লাগলে দেরি করবেন না, ইনবক্সে বুকিং করে ফেলুন। শাড়িটা অফার প্রাইসে রয়েছে।